আমার নাম নীলা, বাসা তেরো তেরো নম্বর।
বাসা কোথায়?
আমার নাম রশনি, মিরপুর বারো।
বাসা কোথায়?
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। দাম কেমন চাপুর হাটে আমাদের অপু ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। অপু ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো চমৎকার কোয়ালিটির
ভাইয়া দশ দশ আর এটা বিশ।
দশ দর্শক মিরপুর হাটে এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
জি, আমার নাম নীলা, বাসা তেরো তেরো নম্বর।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটাই তো জিঞ্জার না?
জি জি,
এখানে মেল ফিমেল কোনটা কি?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। বয়স কতদিন চলছে এগুলার?
দুই মাস।
দেড় মাস, দুই মাস।
দুই মাস।
কত করে চান এগুলার প্রাইস?
এটা বারো করে।
বারো হাজার চাওয়া দাম, আস্কিং প্রাইস। আমাদের অপশন আছে তো, হালকা পাতলা কিছু কমান যাবে।
জি, অপশন আছে।
আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero seven two six three four double seven six four.
Okay আপু ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম রশনি, মিরপুর বারো।
বাসা কোথায়? মিরপুর বারো। দুইটাই ফাউন্ড কালার। বয়স কত এগুলার?
দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন। নিজে নিজে খায় তো না?
হ্যাঁ হ্যাঁ, পটি ট্রেন করা।
পটি ট্রেন করা? কত দাম চাচ্ছেন এগুলার?
আট চাচ্ছে।
আট হাজার করে দাম চাচ্ছেন। দাম বলার অপশন থাকবে?
না বলার অপশন আছে, হ্যাঁ।
দাম বলার অপশন থাকবে। দর্শক ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one seven four five nine seven double six five six.
Okay আপু ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আরিফিন, সূত্রাপুর।
বাসা কোথায়? দুর্গাপুর। এগুলো হচ্ছে একটা জিঞ্জার, একটা হচ্ছে অ্যাশ কালার না?
হ্যাঁ, আর এটা এটা মেল, এটা ফিমেল।
এর মেল ফিমেল কোনটা কি? এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে দশ করে।
দাম দশ করে চাচ্ছেন না? এখানে একটা অ্যাডাল দেখতে পাচ্ছি, এটা অডাই না?
জি,
এটা হচ্ছে অডাই, একটা হচ্ছে ব্লু আইস আর এটা হচ্ছে ইয়েলো আইস। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা চাচ্ছে পনেরো হাজার।
এটা মেল না ফিমেল?
ফিমেল
এটা হচ্ছে ফিমেল, অনেক কিউট, অনেক ভদ্র, খুবই অ্যাক্টিভ। দাম কেমন যাচ্ছে এই অ্যাডালটার?
পনেরো হাজার।
পনেরো হাজার দাম চাচ্ছে।
জি, zero one nine four one six two eight five eight five.
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন। Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের অপু ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটা জিঞ্জার একটা হচ্ছে হোয়াইট না?
হোয়াইট আমার কাছে দুইটা আছে, জিঞ্জার তিনটা আছে।
হোয়াইট দুইটা আছে, জিঞ্জার তিনটা আছে। আচ্ছা এগুলো যেগুলো হাতে নিচে
হ্যাঁ এই যে দেখেন ভাই, পিওর লং কোটের এগুলো, ঠিক আছে?
তিনটাই একই করেন নাকি আবার এগুলো?
এই হ্যাঁ হ্যাঁ, পাঁচ ভাই বোন ওরা, আমার কাছে পাঁচটাই আছে।
পাঁচ ভাই বোন। এখানে দাম কত করে যাচ্ছেন?
এগুলো ভাই ফিমেল দাম চাচ্ছি তেরো হাজার, মেল চাচ্ছি হলো গিয়ে বারো হাজার।
বয়স কত দিন এগুলা?
বয়স হচ্ছে দুই মাস।
বয়স হচ্ছে দুই মাস, তেরো হাজার করে দাম চাচ্ছে।
হ্যাঁ
এরপরে তো দাম বলার অপশন থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আস্কিং প্রাইস ভাই।
আচ্ছা ফেসগুলো দেখাই দিই দর্শক, তিনোটাই ডল ফেস,
ফেসটা দেখান, পশম কোয়ালিটিটা দেখান, পশম কোয়ালিটিটা দেখেন ভাই।
লোম কোয়ালিটি তো মাসের একের।
হ্যাঁ
জাস্ট এগুলোর যদি একটু যত্ন নেওয়া যায়, বেশি বেশি খাওয়ানো যায়, আশা করি অনেক সুন্দর দেখা যাবে ভবিষ্যতে।
ও ভাই আর কিছু বিড়াল দেখবো আমরা,
হ্যাঁ আরো আছে, ওই যে হোয়াইট বলছিলাম যে আরো দুইটা আছে, এই যে হোয়াইট এই আর একটা, হ্যাঁ ঠিক আছে।
বের করে দেখান একটু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা হোয়াইট, এটা গ্রে কালার হোয়াইট।
হ্যাঁ এই যে পশম কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, পশম দেখবেন। আজকের কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, জাস্ট ওয়াও।
হ্যাঁ
এটা কত সেল করুন ভাই?
সেম সেম, এটা ফিমেল আস্কিং তেরো হাজার টাকা।
এটা সবগুলাই তেরো হাজার করে চাওয়া দাম চাচ্ছে, হালকা পাতলা কিছু কমানো যাবে।
জি হ্যাঁ হ্যাঁ
ও ভাই এটা মেল ছিল না ফিমেল?
এই যে ফিমেল ভাই, ফিমেল বলছি এগুলো সবগুলো।
এগুলো ফিমেল, মেল ফিমেল দুইটাই তো অ্যাভেলেবেল না?
হ্যাঁ হ্যাঁ এই যে ginger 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 male আছে তিনটা, ফিমেল আছে, হ্যাঁ ফিমেল একটা আছে, এটা হচ্ছে মেল।
মেল ফিমেল দুইটাই available. জিঞ্জার মেল আছে তিনটা। এটা কি মেল না ফিমেল?
দেখেন ভাই একেবারে
এটা হচ্ছে মেল। লোমগুলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে বিড়ালের সৌন্দর্যই হচ্ছে লোমে।
লোম আর ফেস কাটিং, ফেস কাটিংটা দেখেন জাস্ট।
আর এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম ওই সেম, এটা মেল বিড়াল তো বারো হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, এটার দামও সেম তেরো হাজার টাকা আস্কিং।
ইয়া মেল, মেল বিড়াল বারো হাজার, ফিমেল তেরো হাজার।
মেল না? মেল বারো হাজার, তার মানে এটা হচ্ছে বারো হাজার।
হ্যাঁ
আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো।
আর ভাই এখন এখন যেটা করব এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সব থেকে মানে স্পেশাল অফার দিব আজকে। হ্যাঁ দুইটা ব্ল্যাক কালার বিড়াল বিড়াল দেখা যাচ্ছে, এগুলোর বয়স দেড় মাস, হ্যাঁ এক মাস বিশ দিন।
আচ্ছা, সবচেয়ে কম দামে বিড়াল দিবে,
তো এগুলো হচ্ছে পার্সিয়ান বিড়াল, এগুলা হচ্ছে অনলি তিন হাজার টাকা ফিক্সড।
কেমন চাচ্ছেন দাম? মাত্র তিন হাজার।
এই জন্য আমি বলছি বাংলাদেশের ইতিহাসে সব থেকে আজকে বেস্ট অফার দিব একটা।
দর্শক অবিশ্বাস্য অফার, মাত্র তিন হাজার টাকায় পার্সিয়ান বিড়াল, ব্ল্যাক এন্ড গোল্ডেন শেডের, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
ফিমেল কিন্তু, ফিমেল কিন্তু ভাইয়া এটা। হ্যাঁ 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 ভাই দেখেন আপনি জাস্ট কোনো দিক দিয়ে কোয়ালিটি, কোনো দিক দিয়ে আপনি ঠেলে ফালাইতে পারবেন না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির ক্যাট এগুলো।
দুটোই ফিমেল, তারপর আবার ফিমেল, এমনি তো ফিমেলের দাম বেশি, আসলে এত কমে আসলে বিড়ালের। আচ্ছা ভাই অফারে আর কি আছে বলেন তো?
অফার বলতে দেখাচ্ছি আরো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ভাই আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর কালেকশনের, এগুলো হচ্ছে high quality mix breed না?
ভাই, এটা dual calico mix breed. হ্যাঁ এটা মিক্স ব্রিড ডুয়েল ক্যালিকো, এটা হচ্ছে ফিমেল, এটাও তিন হাজার টাকা মাত্র।
মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই একদম, এগুলো কিন্তু একদম।
ও ভাই এরপর তো ধামাকা অফার, আসলে তিন হাজার যেই দাম বলছেন তারপর আর কেমনে বলি যে দাম কমানোর কথা।
হ্যাঁ তিনের তিনের পরে আর কোনো অপশন নেই। এই যে দেখেন পিওর ক্যালিকো, কালার কোডটা দেখেন, এটা ডুয়েল ক্যালিকো।
পিওর ক্যালিকো মাশাআল্লাহ, গায়ের কালার তো অনেক সুন্দর, ডুয়েল ক্যালিকো অ্যাশ কালার,
হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া আপনার সাড়ে চার হাজার, আর এটা হচ্ছে চার হাজার।
সাড়ে চার হাজার, মাত্র চার হাজার, সাড়ে চার হাজার আর চার হাজার, দুটোটাই ফিমেল।
জি ভাই ফিমেল, দুটোটাই ফিমেল। হ্যাঁ এবার একটু, এবার ভাই অ্যাডাল্ট গুলা একটু মানে ক্যামেরা দিয়ে দেখান।
ও ভাই আর কি আছে? আচ্ছা অ্যাডাল্ট গুলো আমরা ক্যামেরা দিয়ে দেখাই দিই।
এটা হচ্ছে জিঞ্জার কালার একটা ফুল অ্যাডাল্ট ফিমেল, ঠিক আছে। ওর বয়স হচ্ছে দেড় বছর, ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট করা।
ফিক্স দামটা বলে দেন ভাই।
হ্যাঁ ওর একদম পড়বে বারো হাজার টাকা। হ্যাঁ ও হচ্ছে একবার বেবি করছে, চারটা বেবি দিছে।
একদম বারো হাজার।
হ্যাঁ আর এটা হচ্ছে অ্যাশ প্লাস মনে করেন ব্ল্যাক, অনেক সুন্দর একটা ক্যাট।
আর এখানে একটা,
এটা যদি হাতে নিয়ে দেখানো যেত তাহলে বুঝতে পারতেন অনেক হেলদি। আপনি জাস্ট একটু সাইডে সাইডে দিয়ে দেখান।
এগুলো কি হিটে আছে নাকি?
হ্যাঁ হিটে আছে, ডাকাডাকি করে যে নিবে ও ম্যাটিং করাইতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বিড়াল।
হ্যাঁ এটা একদম নয় হাজার টাকা ভাইয়া।
এটা কত হলে সেল করবো ভাইয়া? একদম নয় হাজার টাকা, একবারে হলুদ রঙের চোখ।
আর বেবি কিন্তু ওর মতো আসে না, অনেক হাই কোয়ালিটির বেবি আসে।
ও ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine zero eight seven two four zero four seven.
Okay ভাইয়া ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাটে আমাদের আরিফ ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো চমৎকার কোয়ালিটির বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ, আমার নিজেরই আসলে অনেক ভালো লাগছে আপনার বিড়াল। এইটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল ভাইয়া,
এটা হচ্ছে ফিমেল। বয়স কত দিন এগুলার?
এটা তিন মাস, এটা লং কোটের।
এটা কি লং কোটের ভাইয়া?
হ্যাঁ,
এটা লং কোট ফিমেল, বয়স হচ্ছে আড়াই মাস তিন মাস?
তিন মাস,
তিন মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
পনেরো হাজার।
দাম মাত্র পনেরো হাজার। চোখটা দেখাই দেই, grey colour eyes, doll face, অনেক সুন্দর। কত হলে সেল করবেন এটা ভাই?
এটা পনেরো হলে সেল করবো।
এর নিচে আর কমবে না?
জি না,
এর নিচে আর কমবে না, না কমলেও সমস্যা নাই, এত ভালো কোয়ালিটি বিড়াল দাম আসলে কমেও না ভাই। এগুলো হচ্ছে ডলফেস জিঞ্জার। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দশ, এটাও দশ, হ্যাঁ এটাও দশ।
এটা দশ হাজার করে। আর এটা হচ্ছে ফাউন্ড কালার, এই দুটাই হচ্ছে ফাউন্ড কালার। ফাউন্ড কালার গুলো কেমন চাচ্ছেন?
এবারে দশ করে চাচ্ছে।
এভারেজ দশ করে চাচ্ছে। মেল ফিমেল কোনটা কি?
এখানে দুইটা মেল, একটা ফিমেল, একটা মেল।
এখানে দুইটা ফিমেল একটা মেল।
জি
আর অ্যাডাল্ট কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এখানে জিঞ্জার আছে, জিঞ্জার মেল কেমন চাচ্ছেন?
হ্যাঁ, জিঞ্জার মেল, জিঞ্জার মেল বারো।
জিঞ্জার মেল বারো হাজার। বয়স কত দিন এটার?
এটা বয়স হচ্ছে আপনার এক বছর।
এক বছর। আর এই পাঁচ মাসের এটা
পাঁচ পিসেরটা ফিমেল,
ফিমেল, ফিমেলটা কেমন চাচ্ছেন?
ফিমেলটা ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার চাচ্ছেন। এটা করলে নিয়ে দেখাতেন ভাইয়া। এটা তো blue eye, oh my god, চোখটা দেখেন দর্শক, পুরা একবারে কড়া নীল।
G, blue eye
এটা মেল না ফিমেল ভাইয়া?
মেল,
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
এটা বয়স পাঁচ মাস,
এটার বয়স পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা তেরো হাজার টাকা।
পনেরো হাজার করে। আরিফ ভাই তেরো হাজার, তেরো হাজার দাম চাচ্ছে ভাইয়া।
তেরো হাজার, তেরো হাজার।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two.
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে দুই ভাই খুবই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
আমার নাম ফারদিন ফারদিন নূর জুনায়েদ।
আর তো আর তোমার নাম কি? আচ্ছা, এগুলো হচ্ছে বেঙ্গল ক্যাট নাকি?
জি ভাইয়া,
বাচ্চাগুলো একটু হাতে নিয়ে দেখাই দাও তো,
এই একটা ভাইয়া,
অনেক দুষ্ট, অনেক অ্যাক্টিভ। এগুলো হচ্ছে বেঙ্গল ক্যাট।
এই যে
বয়স কতদিন এগুলার?
দুই মাস ভাই।
দুই মাস। নিজে নিজে খায় তো না?
জি
নিজে নিজে খায়। এই প্রাইস কেমন চাচ্ছে এগুলার?
ভাইয়া, দশ দশ আর এটা বিশ।
দশ দশ। আর এটা হচ্ছে মাটা না?
জি,
মাটা কয়টা করে বাচ্চা দিচ্ছে এগুলা?
মার পাঁচটা দিছিল।
পাঁচটা দিছে, আর বিক্রি হয়ে গেছে, বাকি দুটা আছে নাকি?
হুম জি
এখানে হচ্ছে ছোট বাচ্চাগুলো হচ্ছে দশ হাজার করে চাওয়া দাম, আর অ্যাডাল্ট ফিমেলটা হচ্ছে বিশ হাজার, বিশ হাজার চাচ্ছে, বিশ হাজার এটা ফিক্সড।
জি,
এখানে অনেক সুন্দর বিড়াল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
ফোন নাম্বারটা দাও। Zero one nine double three double four one zero six zero.
ওকে ভাইয়া, ধন্যবাদ।